দবে যাও, দবে মেলা আছে।
কত দেয়? এখানে থাইকে শান্তি কিরকম আর অশান্তিটা কিরকম?
অনেক শান্তি আছে। গরু বছর নিয়ে পুষি ধরেন আপনার নিজস্ব আছে কিছু, ফসল লাহা আছে কিছু।
সনকা হাপকলা জমি বেচে কিনে হয় না এখানে?
ওই সাপকালা বিক্রি হয় আপনার।
আছে না এই চরে?
জি আছে, কারণ আছে।
কারেন্ট আছে।
জি আছে।
নাম কি?
এটা হলো পাবনার মধ্যে পড়ছে।
পাবনা।
পাবনা।
এখানে কতগুলো ঘর আছে?
ওই তো 60-70 ঘর আছে।
60-70 ঘর। এখানকার মানুষ বাজার ঘাট করে কোথায়?
ওই আইসিতে যাইব কাজিরহাট।
কিভাবে যায় তারা?
নৌকা দিয়ে যাওয়া লাগে।
নৌকা দিয়ে? নৌকা ভাড়া নেই কত?
যাওয়া আসা 60 টাকা।
যাওয়া আসা 60 টাকা। থাকেন না?
হ্যাঁ, এখানে ভাড়া।
শহরও তো ভাড়াই, শহরে 2000 টাকা রুম হলে পাওয়া যায়।
2000 টাকা হলে মধ্যে যে কুড়ে খোপের মধ্যে থাকা লাগতেছে। একটা গরু পালার জন্য, একটা ছাগি পালার জন্য এনে 10,000 টাকা গেলে পরে মধ্যে ছাগি বেরিয়ে পালতেছে।
তাহলে আপনার কথাই তো বোঝা যায় যে শহরের চাইতে চরেই শান্তি।
শহরে কত শান্তি আছে, যদি এক মুঠ কমও খায় তাও শান্তি আছে। 5টা গরু পালতেছে, 5টা ছাগি পালতেছে,
চলাফেরা করে শান্তি, আলো বাতাস,
চলাফেরা শান্তি, আলো বাতাস আছে। দেশের মানুষের শান্তি আলাদা, বিদেশে বাড়ি ঘরের বাইরে রইল বিদেশ।
এরকম
শান্তিও আছে, অশান্তিও আছে।
একটু কিরকম বলবেন না?
এখন হাওয়া বাতাস টাতাস একটু ভালো লাগে।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম। পাবনা জেলা আমিনপুর থানা, সরল মানুষের বসবাস এর একটি চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এছাড়া মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এই চর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর স্বল্প আয়ের মানুষ যদি সস্তায় জমি কিনে সাপকলা বা গিরপি বা সনকালীন নিতে চান, এই চরে নিতে পারবেন। তবে একটা বিশেষত্ব আছে এই চরের, জমি কিনে সাপকলায় 2 থেকে 3 হাজার টাকা শতাংশ বা ডিসমিল যাই বলেন কিনতে পারবেন। কাগজপত্র ঠিক আছে এবং খামার করা বা বাগান করার জন্য নির্ভরযোগ্য চর এই পাবনার চর।
হ্যাঁ, দেবো কিছু কিছু।
এই চরের জমিগুলো খুবই উঁচু, নদীতে ভাঙ্গন নেই এবং কারেন্ট আছে। এখানকার মানুষগুলো খুবই সাদাসিধে ও সহজ সরল। এই চরে খামার করার জন্য বিশেষ সুযোগ আছে, কিনে খামার করা বা বাগান করার যায় এবং বাড়িও করতে পারবেন। স্বল্প আয়ের মানুষ যে কোনো জায়গা থেকে আসে এই চরে খামার করার সুযোগ আছে।
এই চরের শতকরা 90 জনই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। নারী পুরুষ উভয় মিলে গবাদি পশু পালন করে থাকেন। এই চরে চুরি ডাকাতি হয় না এবং শহরের চাইতে এই চরে শান্তি বেশি, খোলামেলা বসবাস করে থাকেন। শহরে তো খুপড়ি ঘরের মধ্যে থাকতে হয়, এখানকার চরের মানুষদের বা কৃষকদের ভাষ্য। আর চরে বসবাস করে খুবই শান্তি, গরু ছাগল পালন করে থাকেন। আর এই চরে কীভাবে আসবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ হয়ে আরিচা আসবেন, আরিচা থেকে খেয়াঘাট পার হয়ে তারপরে এই চরে পৌঁছাতে পারবেন। খেয়াঘাট সকাল থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
এখানে থাইকে শান্তি কিরকম আর অশান্তিটা কিরকম?
অনেক শান্তি আছে। গরু বাছুর নিয়ে পুষে ধরেন আপনার ইয়ে আছে, খেত খোলা আছে, ওইতে আবাদ সাবাদ করি।
আবাদ সাবাদ করেন।
জি।
কত বিঘা জমি বুনছেন?
জমি আছে আপনার 4 বিঘে ধান লাগাইছি।
এই জমিগুলো কি আপনার নিজস্ব?
নিজস্ব আছে কিছু, সরকার লাহা আছে কিছু।
সনকালীন কত করে যায় এখানে বা রাখছেন?
সনকালে আপনার 4000 টাকা বিঘে, 4000 5000 বিঘে।
তাহলে মোটামুটি শতাংশ মূল্য 1 থেকে 150 টাকা শতাংশ।
জি।
আর সাপ্লাই জমি বেচে কিনা হয় না এখানে?
ওই সাপকলা বিক্রি হয় আপনার 60,000 70,000 লাখ।
বিঘা কত শতাংশ?
জি।
এক বিঘা 33-এ।
33। জি।
আপনার এখানে কারেন্ট আছে না এই চরে?
জি আছে, কারণ আছে।
কারেন্ট আছে।
জি আছে।
বাচ্চাদের পড়ালেখার জন্য শিক্ষা প্রতিষ্ঠান আছে না?
শিক্ষা প্রতিষ্ঠান এপার নাই, ওপার আছে।
ওপার আছে।
জি।
কতগুলো ঘর আছে এই বাড়ি চরে?
আমাদের সমাজে আছে আপনার 70 ঘর আছে।
70 ঘর আছে।
জি।
দেখা যায় যে প্রতিটা ঘরেই বা প্রতিটা বাড়ি এই গরু দেখা যায় অনেক। সবাই কি গরু পালন করে?
জি জি। কামের ভেতরে আমার মেন সংবাদদাতার ধরেন আপনি গরু।
প্রতি বছর কয়টা করে গরু বেচেন?
এখন এটা শিওর না, দেখা হয়তো একজনের আর দুইটা থাকতে পারে, একজনের আর হয়তো আপনার আর 5টা থাকতে পারে, একজনের নাই, এটি।
আপনাকে এখানে তো অনেক জায়গা দেখা যায়, অনেক উঁচু জমি, আবার প্রতি জমি পড়ে রয়েছে।
জি।
এখানে যদি আমাদের ভিডিও দেখে দূরবর্তী কেউ আইসা এখানে খামার করতে চায় বা জমি রাইখা চাষাবাদ করতে চায়, পারবো না?
এখানে হচ্ছে আপনার যারা হয়তো আপনি বলবে, যারা তো আপনারা খামার করবে তাদের জমিটা তো আপনারা কিনে নেওয়া লাগবে।
সনকালীন পাবে না, চাষাবাদের জন্য দিব না।
না, সোনকাল দিবে না, না
জমি কেউ দেবেন না।
সোনকালি তারা হয়তো আপনি নিতে পারেন, কিনে হয়তো আপনি পাওয়া যাবে।
ও কিনা পাওয়া যাবে তো?
ধরেন টাকার বিষয় হলো সব কিছু টাকার ভেতরে সব কিছু। একজন যদি বলে যে বিক্রি করবো, তার যদি ধরেন ও টাকা যদি তার হয়তো আপনি বেশি দেওয়া যায়, সে নিশ্চয় বিক্রি করবি,
তাহলে এনে খামার করার লেগে তাহলে জমি পাওয়া যাবে, ওই তো?
পাওয়া যাবে। কিন্তু ওতে আপনি টাকা লাগবে, ওতে আপনার বেশি লাগবে টাকা।
হুম। তাহলে আপনি ঢাকা থেকে কিভাবে আসবো আপনাকে এখানে?
আসা যাবে, ট্রলার আসা যাবে, লঞ্চ আসা যাবে, ট্রলার, লঞ্চ, বোট।
মানে ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ হয়ে আরিচা আসবো।
জি জি জি।
মানিকগঞ্জ আরিচা আসার পর আপনার এখানে কিভাবে আসবো?
এখানে তো আপনার ই আছে, আলো খাওয়া আছে, খাওয়ায় আসলে পারে তো আপনার 20 টাকা পারেন না।
কয় টাকা ভাড়া নেয়? 20 টাকা।
জি।
কম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আছি ভালো।
এই চরের বুকে থাইকে কিরকম শান্তি আর অশান্তি কিরকম,
শান্তিও আছে, অশান্তিও আছে।
একটু কিরকম বলবেন না?
এখন হাওয়া বাতাস টাতাস একটু ভালো লাগে। হ্যাঁ, শান্তি।
তার মানে কি শহরের চাইতে শান্তিতে আছেন এখানে?
শহরে এক শান্তি আর শহরে এক শান্তি। শহরের শান্তি এলো অন্যরকম, শহরের শান্তি অন্যরকম।
সংসার চলে কিভাবে?
সংসার চলে কোন রকম, মাছ টাছ মারি, আবার সব কিছু করি।
গরু পালেন না?
হ্যাঁ, করে ফেলি।
কতগুলো?
10-15টা আছে
10-15টা। নিজস্ব?
নিজস্ব,
অনেকে তো আছে আবার বর্গা নেয়।
অনেক আছে বারগানে।
এখানে বাড়ি করছেন কতদিন হয়?
এক বছর হয়ে গেছে।
1 বছর। আর এখানে চুরি ডাকাতি হয় না বলো?
না, এখন তো হয় নাই এক বছর।
হয় না। পানি ওঠে না আপনাকে চরে?
হ্যাঁ, পানি উঠছিল আর কি, আমরা গিরামের মতোই ছিল
কতদিন আসলো?
10-15 দিন।
10-15 দিন। এখানে জমি সনকালীন কত করে আছে বিঘা?
জমির হিসাব টানের জায়গা একটু বেশি, দুফা জায়গা একটু কম।
কত করে আছে তো
টানে ধরো 5,000 7,000, দুফে 4,000 5,000 এরকম।
এরকম? এক বিঘা কত শতাংশে?
30 33।
33। আর এই খেরগুলা কিভাবে, মানে নিজের ক্ষেত্রে না কিনে আনছেন?
আর নিজের খেতে রেডি।
ধান কিরকম হয়েছে?
ধান এবার দিতে নাই, কাছের গান কাছের নদীর কাছের পড়ছিল, জোগাল পাতি একটু কম হয়েছে।
কি ধান এগুলা?
তিরিশ ধান,
ইরি ধান না? এই যে খেরের পালাগুলো দেখা যাইতেছে, তারপরে যে খেরগুলো, এগুলো কি আপনার?
এগুলো বোর ধান,
হ্যাঁ, বুড়ো ধান না?
ওটি আবার এগুলো আর একজনের।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছে ভালোই।
এই জেলাটার নাম কি?
এটা হলো পাবনার মধ্যে পড়ছে, পাবনা।
পাবনা। এখানে কতগুলো ঘর আছে?
ওই তো 60-70 ঘর আছে।
60-70 ঘর। এখানকার মানুষ বাজার ঘাট করে কোথায়,
ওই আরিচাতে যাইব, কাজিরহাট,
কিভাবে যায় তারা বা আপনারা?
নৌকা দিয়ে যাওয়া লাগে।
নৌকাতে? নৌকা ভাড়া নেয় কত?
যাওয়া আসা 60 টাকা।
যাওয়া আসা 60 টাকা। খেয়া ঘাটালার নাম্বার আছে না আপনার কাছে?
আছে, নাম্বার আছে।
যখন খাওয়া মিস করেন তখন কিভাবে যান?
ওই খাওয়া না থাকে, সারাদিন থাকে, সন্ধ্যা 7টা 6টা পর্যন্ত থাকে।
হ্যাঁ, এখানে ভাড়া।
শহরও তো ভাড়াই, শহরে ২০০০ টাকা রুম হলে পাওয়া যায়।
২০০০ টাকা হলে মধ্যে এই যে কুড়ে খোপের মধ্যে থাকা লাগতেছে। একটা গরু পালার জন্য, একটা ছাগি পালার জন্য এনে ১০,০০০ টাকা গেলে পরে মধ্যে ছাগি বেরিয়ে পালতেছে।
তাহলে আপনার কথাই তো বোঝা যায় যে শহরের চাইতে চরেই শান্তি,
শহরে কত শান্তি আছে, যদি এক মুঠ কমও খায় তাও শান্তি আছে। পাঁচটা গরু ফেলতেছে, পাঁচটা ছাগি ফেলতেছে,
চলাফেরা করে শান্তি, আলো বাতাস।
চলাফেরা শান্তি, আলো বাতাস আছে। দেশের মানুষের শান্তি আলাদা। বিদেশে বাড়ি ঘরের বাইরে রইল বিদেশ।
এখানে জমি সনকালীন চলে না?
সরকার এলি।
কত করে বিঘা?
১০,০০০ টাকা।
১০,০০০ টাকা। কিছুদিন আগেও না ছিল আপনার ৪,০০০ ৫,০০০ টাকা,
৪,০০০ ৫,০০০ আসলে আমরাই লাগছি, ২,০০০ টাকা বিঘা লাগছি,
২,০০০ টাকা বিঘা রাখছেন।
২,০০০ টাকা বিঘা লাগছি।
এখন দাম বাড়ানোর কারণ কি?
এই যে টমাটুমির আবাদ হয়েছে
টমেটো কি হিউজ লাভ।
এখানে, যারা লাহেন তারা কইয়া পারবো ১০,০০০ টাকা দা বুঝলে। তাই
এই যারা টমেটোর বই রাখছে এরা কি এই চরেরই না ফাঁকের?
শহরেরই ফায়ার থার কেরা আসবো।
চুরি ডাকাতি হয় না এখানে?
চুরি ডাকাতি এখনো হয় নাই আমার দিক।
আপনি কি করেন?
আমরা তো এই যে ঘোড়া গাড়ি আছে, ঘোড়া গাড়ি চালাই।
প্রতিদিন কত টাকা ইনকাম হয় ঘুরে ঘুরতে?
এখন তো কামাই নেই তো, ঘোড়া বসা নিজেরও বসা।
তাহলে কি করেন? তাহলে কি করেন?
এই ধান ধুন কাটা লাগবো, তখন ধান টুন টানবো।
হ্যাঁ, বই জমি বলেন নাই?
ঢাকা যাই বিদেশ নিয়ে খাটি। না, জমি নেই।
জমি নেই না?
না।
তাহলে এটা পাবনার স্যার।
হ্যাঁ, আমার যে জমি আসলো তো নদীতে ভেঙে গেছে।
আচ্ছা ঠিক আছে।